সবাইকে শুভ দশমী। তো আজকে দশমীর দিন চলে গেছিলাম আমার বোনের বাড়ি, আর আমার বোনের ছিল আজকে সাত, তো সাত মাসের সাতটা কমপ্লিট হলো আজকে। তো চলে আসলাম আমরা আমার বোনের বাড়িতে। এই যে সবাই দেখো রিচুয়ালস করছে, তো ওদের মধ্যে এই নিয়মটা আছে। তো এই যে দেখো, এই যে টাওয়ালের মধ্যে একটা কি মোড়ানো আছে, সেটা হচ্ছে নাকি ছেলে কিংবা মেয়ে, যে যাই হোক সবাই ছেলে ছেলে বলছিল। তো আমার কোলে দিয়েছিল আমার সোনা, ওকে আবার লাথি মারছে। আমি বললাম বাবা না, এটা ভাই হয় তোমার। দেখো তোমরাই দেখো, আমার তো খুব হাসি পাচ্ছে। তো তারপরের দিন দেখো আমরা সবাই মিলে গেছিলাম ঠাকুর দর্শন করতে। তো আমার সোনা দেখো আবার ঠাকুরকে নমো করলো আর টাকা দিল। তো সবাই মিলে গেছিলাম ঠাকুর দেখতে, দশমীর পরের দিনকে ঠাকুর দেখতে গেছিলাম। তো ফাঁকায় ফাঁকায় গেছিলাম আর কি। তো এই যে দেখো মায়ের মুখটা দেখো কত সুন্দর লাগছে। এই যে আমার বোনও। আর এই দেখো এখানে এই ঠাকুরটা দেখো, আমার তো এই ঠাকুরটা দেখে খুব সুন্দর লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলো। এই দেখো কত সুন্দর গাড়িতে করে ঠাকুরটা যাচ্ছে, না আর্মিরা নিয়ে যাচ্ছে গাড়িতে করে। তো আমার তো খুব সুন্দরই লেগেছে। তো দেখো কত সুন্দর প্যান্ডেল। এটা অন্য প্যান্ডেল ছিল, এটা হচ্ছে আমাদের বনগাঁর দিকে না, এটা অনেকটা দূরের দিকে যাওয়া হয়েছিল। আমাদের বোনাই নিয়ে গেছিলো আমাদেরকে। কত সুন্দর লাগছে প্যান্ডেলটা, তোমরাও দেখো আর আমিও এখন এডিটিং করার সময় আবার দেখছি। চলো দেখো তোমরা। আর বেশি ভিডিও করেছিলাম না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে টাটা, শুভরাত্রি, আর সবাইকে শুভ দশমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।